আলাইকুম। আজকে আপনাদের জন্য আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। অনেকে বলে ভাই বাচ্চাদের ফোল্ডিং সাইকেল নাই, অনেকে প্রবাস থেকে আমাদেরকে এই কমেন্ট করেন অথবা বলেন, তাদের জন্য আজকে ভিডিওটা নিয়ে আসছি। ফোল্ডিং সাইকেল এত কম টাকায় আপনি অবাক হয়ে যাবেন। আপনি এত সুন্দর সাইকেল এবং এটা সবাই ইউজ করতে পারে, বাচ্চা বড় যে কোনো বয়স, আপনি 6 বছর 8 বছর 10 বছর, আপনি বড় মানুষ সবাই চালাইতে পারবেন। এবং এটা রাখার জন্য আপনার আলাদা জায়গা করা লাগবে না, বাসে আপনি ক্যারি করতে সহজ, সব দিকে সুযোগ সুবিধা আজকের ভিডিওতে এটা দেখাবো। আর আপনারা যদি সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেল সম্পর্কে জানতে চান, দাম জানতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আমাদের শোরুমের নিজস্ব চ্যানেল এই চ্যানেলটা। আর যদি আপনি চান এই সাইকেলটা আপনি ঢাকা, ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে চান, আমাদের এখানে নিতে পারবেন। আর হোম ডেলিভারি নিতে হলে আপনাকে ফুল টাকা আগে পেমেন্ট করতে হবে না, শুধুমাত্র 1020 টাকা অ্যাডভান্স করলে হবে। আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে ভাড়া এবং বাকি টাকা পেড করলে হবে। আপনারা নিতে চাইলে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ছবি পাঠিয়ে দিবেন। আর আপনার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর ভিডিও দেখলে আপনাকে সাইকেল কিনতে হবে এমন নয়, সাইকেল সম্পর্কে জানতে পারবেন, কারণ এটা আমাদের যেখানে যা আছে আমরা দেখানোর চেষ্টা করি। যে দেখেন এটা বর্তমান বাজারের সবচেয়ে নতুন কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর একটা কালার ব্ল্যাকের উপরে। এই যে এটা সাইজ কিন্তু 20 ইঞ্চি। এই যে দেখেন টায়ারগুলো দেখেন অনেক উন্নত মানের লাইলন টায়ার, এই টায়ারগুলো সহজে নষ্ট হয় না এবং রিংটা অ্যালুমিনিয়াম। এই যে নজল দেখছেন, এগুলো বল টিউব ছাড়া, এগুলো সহজে নষ্ট হয় না। এবং দেখেন স্পোকের চাকা লাইটিং আছে এবং ব্রেকটাও আপনার সহজে সব জায়গায় ঠিক করতে পারবেন, রাবার জাতীয় ব্রেক। এবং এটা লোয়ার মাঠগার্ড, এগুলো পড়লে ভাঙবে না, লোয়ার মাঠগার্ড। এবং এটা দেখেন এই যে অনেক সুন্দর সিস্টেম করছে ওনারা, এই দেখেন। এবং এটা হলো গিয়ার, এই যে এখানে গিয়ার দেখেন, এই যে 1 2 3 4 5 6, পিছন 6টা, সামনে সিঙ্গেল গিয়ার। এই যে গিয়ারটা একবার সবাই চালাতে পারবে, এটা নষ্ট হবে না সহজে। এই যে মোটরসাইকেল আপনার যেভাবে গিয়ার দেন, এই যে গিয়ার দেখছেন, এখন 5 নম্বর গিয়ার আছে, 4 নম্বর আছে, 3 নম্বর আছে, 2 নম্বর আছে, 1 নম্বর আছে, যে কোনো গিয়ার চেঞ্জ করতে পারবেন। এবং এই যে দুইটে ব্রেক এবং পিছনে বসার সিস্টেমও ভালো, কেরিয়ার দেওয়া আছে। এই যে কেরিয়ার অনেক স্ট্রং কেরিয়ার, এটা চাইলে পিছে আরেকজন বসাইতে পারবেন। পিছনে একটা শু লাইটও দেওয়া আছে। অনেক সুন্দর একটা সাইকেল, যারা নিতে চান স্টক সীমিত, আপনারা চাইলে আমাদের কাছে এখনও অর্ডার করতে পারেন, চাইলে ইনটেক কার্টুনও আপনার কাছে পাঠিয়ে দেওয়া হবে। আপনারা চাইলে এই সাইকেলটাও যে কোনো জায়গায় নিতে পারেন। আমরা ফোল্ডিংটা আপনাকে দেখাবো এখন। এখন আপনারা এই যে দেখেন হ্যান্ডেলটা চাইলে ফোল্ডিং করতে পারবেন, হ্যান্ডেল এই যে হ্যান্ডেলটা দেখেন, এই চাবিটা টান দিলে এই যে দেখেন, এই যে অটোমেটিক আপনি করতে পারবেন। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে হ্যান্ডেলটা আপনার ছোট করে ফেললেন, দেখছেন, আবার হ্যান্ডেলটা বড় করতে পারবেন একবার সহজভাবে। এই যে চাবিটা আপনি একটু টান দিবেন, এই এখন চাবিটা টান দিয়েছেন, এখন চাপ দিবেন, এই যে হ্যান্ডেলটা আবার ঠিক হয়েছে। আপনার কোনো রেঞ্জ লাগবে না, যন্ত্র লাগবে না, অটোমেটিক আপনি করতে পারেন। আবার মাঝখানে ফোল্ডিংটা কীভাবে করবেন এই যে দেখেন, এই যে এই যে এই যে আপনি ফোল্ডিংটা এই যে দেখছেন, সহজ আপনি বাস করেন, এইভাবে বাস করবে। বাস করে আপনি যে কোনো বাসার এক কোনাতে রাখতে পারবেন, বাসের সিটও করে নিতে পারেন, একবার ক্যারি করার সময় দেখছেন কতটুকু ছোটো করে ফেলছে। একবার ফোল্ডিং সাইকেল দেখেন কত অল্প জায়গা। এখন দেখেন এই যে আবার কীভাবে আপনি করবেন, এই যে দেখেন কোনো রেঞ্জ যন্ত্র লাগবে না, আপনি বাসে যাতায়াত করতেছেন, সাইকেলও বানাইতে পারবেন, সাইকেলটাকে আপনি যা দূরে যাওয়ার উপর করলে লাগলে আপনি ক্যারি করে যে কোনো জায়গায় নিতে পারবেন। এই যে এখন এই যে চাপ দিলেন, আবার সাইকেল হয়ে গেলো, দেখছেন। এবং হ্যাঁ একবার অনেক স্ট্রং সাইকেল, যে কোনো এই যে সিটটা অনেক আরামদায়ক, সিটটা ছোটো বড় করার জন্য এখানে সিস্টেম দেওয়া আছে। এটা আপনারা চাইলে আমাদের এগুলো নিতে পারেন। এটার সাথে আমরা বেল দিয়ে দিব আপনাকে, এটার এই যে গিফট, এই যে দেখেন শুলাইট দেওয়া আছে, এটা বেল দিয়ে দিব, আর সব লাগানো আছে, ঠিক আছে। আপনি এই যে দেখেন চাকাটা দেখছেন, একবার জাগাত ব্রেক। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।